আমরা আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় বুটিক্স হাউস, যেটা কুমিল্লায় অবস্থিত, বৃহত্তর কুমিল্লায় অবস্থিত রতন কালার হাউসে।
এটা রেডি কালার একটা কম্বো প্যাকেজ, যারা শখের বসে করবে নিজের বাসার জন্য, যারা শখের বসে তারাই 2000 টাকায় কম্বোটা নিয়ে সুন্দরভাবে কাজ শুরু করতে পারে। তারপর দেখাচ্ছি যেটা বিজনেস পারপাসের জন্য ওয়ান অফ the best গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে রেডি কালার 3500 একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটাতে আপনার সর্বোচ্চ সবকিছু পেয়ে যাচ্ছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 8টা রেডি কালার আছে 300 মিলি।
300 মিলি 8টা রেডি কালার আছে।
তারপর হচ্ছে মিডিয়া আছে হাফ কেজি, 3টা বডি রাইস আছে, 3টা পায়ের আছে, একটা হাফ বডি আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার 10 পিস লেস বুট আছে, যেটাতে সুন্দরভাবে সে কাজ করতে পারবে।
10 পিস লেস বুট আছে।
এই কেমিক্যাল প্যাকেজটা 1600 টাকা, যারা রং বানানো শিখছে তাদের জন্য উদ্দেশ্য করে।
ব্লক, বাটিক, handprint, স্ক্রিন প্রিন্টে যত ধরনের র ম্যাটেরিয়ালস, রং, কেমিক্যাল, কাপড়, ডিজাইন সবই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
সেই 10,000 টাকা দিয়ে কাজটা শুরু করলে সে এইগুলি অনায়াসে বিক্রি করতে পারবে 20,000 টাকার মতো।
মানে সে ঘরে বসে অল্প পুঁজি দিয়ে সে তার ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
অবশ্যই স্টার্ট করতে পারবে।
আর যারা নতুন কাজ করবে তারা কি আপনাদের চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই নতুন যারা কাজ করবে আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের সর্বোচ্চ হেল্প করব।